সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনি আক্তার, এভাবে প্রশ্নের উত্তর খুঁজে কোনো লাভ নেই, আমাদের দরকার প্রমাণ।
প্রমাণ ছাড়া শুধু লিখিত আবেদন দিলে কিছু হবে না।
কিন্তু আমি কি প্রমাণ দিলে আপনারা বিশ্বাস করবেন?
যে প্রমাণ দেখলে শুধু আমরা না, দুনিয়ার সবাই বিশ্বাস করবে যে মিসেস রায়লা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে।
আমার ধারণা তোমার কাছে কোনো প্রমাণ নেই, থাকলে নিশ্চয় নিয়ে আসতে।
যেই ঘটনার কোনো অস্তিত্বই নেই সেটার প্রমাণ আসবে কোত্থেকে?
তাহলে মনি, আমরা তোমার আবেদন বাতিল করতে বাধ্য হচ্ছি।
না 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 স্যার, আমার একটা সুযোগ দেন, আমি আপনাদের যেমনি হোক প্রমাণ জোগাড় করে এনে দেবো।
চাইলে তো সুযোগ দেওয়া যাবে না, তোমাকে তো একবার সুযোগ দিয়েছি, প্রমাণ না নিয়ে শুধু এনেছো অভিযোগ।
স্যার, সুযোগ যেহেতু আপনারা দিচ্ছেন, তাহলে প্রমাণ জোগাড় করার জন্য সময়টাও দেন। নাইলে সাংবাদিকরা যখন আপনাদের কাছে জানতে চাইবো তখন তাদের আপনারা কি জবাব দিবেন? কেমনে বলবেন যে মাশরাফি জুনিয়র প্রমাণের জন্য সময় চাইছিল, কিন্তু তাকে সেটা দেওয়া হয় নাই?
আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন থেকে 24 ঘন্টা সময় দেওয়া হলো, মানে কাল ঠিক এই সময় আমরা আবার বসবো। যদি তখনও কোনো প্রমাণ দিতে না পারো তাহলে তোমার আবেদন বাতিল হয়ে যাবে।
আয়ান আমাকে কত কথা শোনালো, কত অপমান করলো।
কি সর্বনাশ, কি সর্বনাশ! তোমার নিজের ছেলে তোমাকে অপমান করলো? আমাকে বলো তো কি হয়েছে বলো তো?
থাক মা, ওসব কথা আর বলতে ইচ্ছে করছে না।
আহা রুনা, বলো না, আমাকে বললে তুমি দেখবে তোমার একটু হালকা লাগবে।
না মা, আয়ানের কথাগুলো আমি একদম মনে করতে চাই না। নিজের ছেলের অমন চেহারা দেখার আগে আমার মরে যাওয়া উচিত ছিল।
এই যে আমি একদম কনফার্ম হয়ে গেছি যে তোমার মানসিক সমস্যা একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে।
আরে না না, আপনি কি বলছেন মা? আমি আসলে
রুনা, নিজের মানসিক সমস্যা কি নিজে কেউ বুঝতে পারে? আরে তোমার সে সমস্যা হয়েছে বলেই তো তুমি বারবার মরে যাওয়ার কথা বলছো।
এ কয়দিন আয়ান এতটা স্বার্থপর হয়ে গেছে
আগের আয়নের সঙ্গে আমি মেলাতেই পারছি না।
Sir, I am very sorry. Mentally এত ডিপ্রেসড যে বলে বোঝাতে পারবো না। আমি আমার বেস্টটা ট্রাই করেছি, তারপরও।
তারপরও কেন আমরা অর্ডারটা পেলাম না বলো তো? কি কমতি ছিল আমাদের?
সেটা তো আমারও প্রশ্ন। আমাদের এত বড় কোম্পানি, এত অ্যাফোর্ডেবল প্রাইস রেট দিলাম, তারপর ডেলিভারি ডেটও খুব আর্লি ছিল, এত কিছুর পরও কেন?
থামলে কেন বলো?
ব্যাপারটা বলতে খুব খারাপ লাগছে, শুধু আয়নের জন্য। আয়নের সাপোর্ট না থাকার জন্যই আমরা অর্ডারটা পেলাম না।
আয়ান ওখানে কি করেছে?
কি করেনি সে? আমি এত সুন্দরভাবে প্রেজেন্টেশন দিচ্ছিলাম, মিস্টার হাসারাঙ্গার সব প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, কিন্তু আয়ান বারে বারে আমাকে থামাচ্ছিল।
তাই নাকি? কিন্তু ও তোমাকে বারবার থামাতে চাইবে কেন?
ভেরি সিম্পল, আমাকে থামানোর মানে হচ্ছে মিস্টার হাসারাঙ্গাকে বুঝিয়ে দেওয়া যে আমরা ভালো মতো টিম ওয়ার্কটাই করিনি।
মনি, দুইটা উপায় আছে। একটা হলো রাহেলা ম্যাডামকে নিজের মুখে তার অপরাধকে স্বীকার করাতে হবে।
জীবনেও পারবা না, দুনিয়া উল্টাই গেল সে সত্য কথা বলবে না। আচ্ছা, অন্য উপায়টা কি সেটা বলো।
রাহেলা ম্যাডাম যদি কারো কাছে তার অপকর্মের কথা স্বীকার করে থাকে তাহলে তাকে সাক্ষী দিতে হবে, আর আপনজন সাক্ষী দিলে সেটা আমলে নিতেই হবে।
রাহেলা ম্যাডামের আপন বলতে তো শুধু একজনই আছে, টুটুল।
তাহলে তাকে কল করো।
কিন্তু সমস্যা হলো সে তো তার মেয়ে, সে কি?
ক্রিকেটে আমরা কি করি মনি, মনে নেই? কখনো কখনো আমাদের সামনে এত বেশি রানের টার্গেট এসে পড়ে, মনে হয় আমরা সেটাকে অ্যাচিভ করতেই পারবো না। কিন্তু আমরা কি সেটা হার মেনে বসে থাকি? থাকি না। কিন্তু পারবো না জেনেও কিন্তু মাঠে গিয়ে সেই রানটাকে আমরা চেস করার ট্রাই করি। তোমার ক্ষেত্রেও সেটা করতে হবে মনি, কারণ হারার আগে যে না হারে সেই কিন্তু প্রকৃত প্লেয়ার। আর তুমি তো মাশরাফি জুনিয়র, তুমি তো কখনোই হারবে না, তাই না?
তুমি ঠিকই বলছো নাইলা, হারার আগে হারিয়ে গেলে চলবো না।
তুমি আমার জীবনের প্রথম চাওয়া যেটা পূরণ হয়েছে, তাই তোমাকে আমি যেখানেই রাখি সব থেকে ভালো রাখবো, এটা নিশ্চিত থেকো।
তোমার উপর আমার ভরসা আছে সাগর, আর সেই জন্যই তো যে জায়গায় জীবনে কোনোদিন যাইনি, থাকিনি, তোমার হাত ধরে সেই জায়গায় যাওয়ার সাহস করেছি।
আহা, তুমি এমন ভাবে কথা বলছো মনে হয় যেন আমি তোমাকে নির্জন কোনো মানবশূন্য দ্বীপে নিয়ে যাচ্ছি। দেখো, শহরের মানুষ গ্রামে যাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারে না যে গ্রামের আসল সৌন্দর্যটা কোথায়। তুমি একবার গিয়ে দেখো, তোমার গ্রাম ছেড়ে আর আসতে ইচ্ছা করবে না। এটা আমার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করার কিছু নেই, আমি জানি গ্রাম সুন্দর।
শুধু সুন্দর না, গ্রামে সবকিছুই আসল। ওখানে নকলের কোনো জায়গা নেই। বুক ভরা নিঃশ্বাস, ক্ষেত ফসলের মাঠ, স্বচ্ছ নদীর জল, জালে ধরা মাছ, গাছের পাকা ফল, সবকিছুই আসল। ওখানে শহরের মানুষের মনের মতন কোনো দু নম্বরই নেই।
কর্পোরেট জগতের নিয়ম আপনি ছাড়া আর কে ভালো বুঝবে মিসেস রুনা? আপনি কর্পোরেট জগতের সফল টাইকুন। ইতিহাসে আপনার নামটি স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে প্রথম নারী হিসেবে যিনি মায়ের দায়িত্ব পালনের চেয়েও কোম্পানির দায়িত্বকে বড় করে দেখেছেন, যিনি বিশ্বাস করেন তার জীবনে সন্তান, সম্পর্ক সবকিছুর চেয়েও সফল হওয়াটাই গুরুত্বপূর্ণ।
আয়ান, আয়ান, তুমি ব্যাপারটাকে কেন পার্সোনালি নিচ্ছ? তোমার যত অভিজ্ঞতা বাড়বে তুমি তত বুঝতে শিখবে।
আজও আমার দারুণ অভিজ্ঞতা হলো মিসেস রুনা। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমি শপথ করলাম আপনার চেয়েও সফল হয়ে আপনার সামনে এসে দাঁড়াবো, আর সেই সফলতায় চাপা পড়ে যাবে আমাদের সম্পর্ক, সফলতার আড়ালে ঢাকা পড়ে যাবে আমাদের পরিচয়, যে আপনি আমার মা আর আমি আপনার সন্তান।
আমি তোমার কাছে আসছি শুধুমাত্র একটা সাহায্যের জন্য তুতুল।
কি সাহায্য?
বোর্ড থেকে আমার নিষিদ্ধ করছে, আর সেটা যে তোমার মায়ের কারসাজি সেটা তুমিও জানো, আমিও জানি। রাহেলা ম্যাডাম আইন দিয়া আমারে দিনের পর দিন ওষুধ খাওয়ায় আমারে নেশার ফাঁদে ফেলছে, আর সেই নেশা পাওয়া গেছে আমার রক্তে। কিন্তু এই কথা আমি তদন্ত কমিটির হাজারবার বইলেও সেটা বুঝাইতে পারলাম না তুতুল। তারা চায় প্রমাণ, আর সেই প্রমাণ জোগাড় করার জন্যই আমি তোমার কাছে আসছি তুতুল।
আমি কিভাবে প্রমাণ জোগাড় করব?
খুব সহজ, তুমি আমার এই বিষয়টা নিয়ে রাহেলা ম্যাডামের সাথে কথা বলবা, আর সেই কথা তুমি গোপনে একটু রেকর্ড করবা, তারপর আমারে পাঠাবা, ব্যাস।
তোমার মাথা ঠিক আছে মনি? আমি আমার আম্মুর কথা রেকর্ড করে সেই রেকর্ড তোমাকে দেব, তুমি এটা ভাবলে কি করে? যার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে চাও তার মেয়ের কাছে এসে তুমি সাহায্য চাইছো। মামা বাড়ির আবদার পেয়েছো নাকি তুমি?
তুতুল, তুতুল প্লিজ তুমি আমার ফিরাই দিও না।
তোমার মতো যাদের আর কোনো পথ খোলাই থাকে না, তাদের কাছে তো এই জগৎ সংসারের কোনো দামই নেই। এই দামি গাড়ি, বাড়ি, অর্থ, এই সব কিছু না তাদের কাছে অর্থহীন হয়ে যায়। তাই তো বৈরাগী হয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায় জীবনের মানে খুঁজতে। তুমিও তাই করো।
আপনি সব কি বলছেন মা? আমি আমি এই বাড়ি ছেড়ে চলে যাব?
এই বাড়িতে থেকেই বা আর কি করবে তুমি বলো? আয়ান তোমার পেটের ছেলে, সে তোমাকে মা না বলে কি ডাকছে? মিসেস রুনা। এখন ধরো বাইরের কোনো লোকের সামনে বা আমাদের কোনো আত্মীয় স্বজনের সামনে এই বিষয়টা কেমন লাগবে বলো তো? তার চেয়ে এটা ভালো না বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকা?
কিন্তু আমি মা এই বাড়ি ছেড়ে আর কোথায় যাব? আয়ান ছাড়া আমার আর কে আছে মা?
আছে না, আছে না, ছিল। আয়ান এতদিন তোমার ছেলে হয়েছিল, কিন্তু এখন আর নেই। আয়ানের চোখের মধ্যে আমি যে ঘৃণা, যে তুচ্ছ।
তুমি চলে যাও।
বাহ, এক মিনিটেই আপনার সুর পাল্টাই গেল কেন? একটু আগেই না আপনি বললেন যে।
মনি প্লিজ বোঝার চেষ্টা করো, তুতুল রাজি হবে না।
এখন তো আমিও প্রমাণ ছাড়া যাইতে রাজি না।
মনি, তুমি কি যাবে নাকি আমি দারোয়ান ডাকবো?
কি, আপনি আমারে বাই করার জন্য দারোয়ান ডাকবেন?
দরকার হলে তাই করব।
বাহ, এই জন্যই বলে পুরুষ মানুষের একই অঙ্গে বহুরূপ। অনেক বড় শিক্ষা পাইলাম সাগর ভাই, আপনাদের অনেক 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 ধন্যবাদ। দারোয়ান ডাকতে হইব না, আমি নিজ থেকেই চলে যাব। এইটুকু মান সম্মান বোধ আমার আছে সাগর ভাই। তাই যাওয়ার আগে দুইজনেই আমি একটা কথা বইলা যাইতে চাই। আমার সাথে হওয়া অন্যায়ের বিচার অবশ্যই হইব, সেটা হয়তো আমি করব না, কিন্তু উপরে একজন আছেন, সে একদিন না একদিন সব ফিরাই দিব।
এই কোম্পানিতে আয়ান যতটা আরামে আছে, অন্য কোম্পানিতে এতটা আরামে থাকতে পারবে না। ইনফ্যাক্ট আমার তো মনে হয় অন্য কোনো কোম্পানি ওকে চাকরিই দেবে না।
তা হবে। চ্যাম্পিয়ন গ্রুপের স্টাফরা সবাই যোগ্যতা সম্পন্ন। এখান থেকে গিয়ে কাউকে বসে থাকতে হয়নি, সবাই ভালো ভালো জায়গায় চাকরি পেয়েছে।
নিশ্চয়ই তাদের ফায়ার করে দেওয়া হয়নি, তারা নিজেরাই চলে গেছে।
সবাই না, ছাঁটাই করার পরে এমন অনেকেই আছে ভালো চাকরি পেয়েছে। এমন একজনের কথা তো আমরা প্রায় বলি।
Now I got you. Mrs রুনার কথা বলছেন?
এক্স্যাক্টলি, মিসেস রুনা স্মার্টার গ্রুপের মার্কেটিং ম্যানেজার। তুমি আয়নের চাকরির কথা বললে না, মিসেস রুনা চাইলে ছেলেকে নিজের কোম্পানিতে চাকরি দিতে পারেন, তাই না?
দিতে পারে, কিন্তু আয়ান করবে কি না?
কেন করবে না? এই চাকরিও তো তার মায়েরই দেওয়া।
আমি তো সেটাই বলছি, এই কোম্পানিতে জব করে যতটা আরামে আছে, অন্য কোম্পানিতে তো এরকম আরামে থাকতে পারবে না। ওসব বুঝে শুনেও না যাওয়ার প্ল্যান করেছে।
দাদিজান, আজকে আপনার সত্যি কথা বলতেই হইব।
হুম,
আপনি সত্যি করে বলেন তো, এই দাদা ভাইরে আপনি বাড়িতে রাখছেন কেন?
মনি তুই না পারিসও, দাদা ভাইকে নিয়ে পড়ে আছিস। ওদিকে আয়ানের যে কি অবস্থা সেটা কি জানিস?
কি অবস্থা, কি হয়েছে?
ওর তো চাকরিটা চলে গেছে।
কি?
না মানে চাকরি যায়নি, ওই ডিমোশন হয়েছে। মানে যে পোস্টে আয়ান ছিল তার থেকে তাকে নামিয়ে দেয়া হয়েছে। ওই চেয়ারম্যান স্যার নাকি ওই আয়ানের পোস্টে অন্য একটা মেয়েকে বসিয়েছেন।
আয়নের জায়গায় অন্য মেয়ে? আচ্ছা, তার নাম কি? বুশরা?
আরে বাবা, তোর এই প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব? সেই জন্যই তো বলছি আয়ানের কাছে গিয়ে একটু বস, ছেলেটাকে একটু সান্ত্বনা দে।
ভালোভাবে চিন্তা ভাবনা করে ডিসিশন নাও যে তুমি গ্রামে যেতে রাজি আছো কিনা।
বললাম তো আমি রাজি আছি, কিন্তু তুমি এত বারবার জিজ্ঞেস করছো কেন বলো তো?
কারণ আমি জানি তুমি কেন রাজি হয়েছো। তুমি রাজি হয়েছো যাতে আমি মনির কাছ থেকে দূরে থাকি, মনির ছায়াও যাতে আমাকে স্পর্শ করতে না পারে।
যদি সেটাও হয় তাহলে সমস্যা কোথায়? আমি কি তোমার স্ত্রী হিসেবে এটা চাইতে পারি না যে তুমি মনির কাছ থেকে দূরে থাকো?
অবশ্যই পারো, কিন্তু তোমার এই চাওয়ার মাঝে সন্দেহ আর অবিশ্বাস মিশে আছে। আমি যে তোমাকে বললাম আমার আর মনির প্রতি আগের অনুভূতি কাজ করে না, তুমি সেটা বিশ্বাস করতে পারছো না।
কিভাবে বিশ্বাস করব? একটু আগেও তুমি মনির কথা যেভাবে নাচছিলে।
আমি তোমার কথা ভেবেই মনিকে সাপোর্ট দিয়েছিলাম। মনি তোমার জন্য যা করেছে, তোমার মনির প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু তুমি কি করলে? আমাকে দিয়ে মনিকে অপমান করে বাসা থেকে বের করে দিলে। ছি তুতুল, ছি।
আমি না বুঝতে পারছি না মনি চলে যাওয়ার পর থেকে তুমি কেন এরকম আচরণ করছো? মনি চলে যাওয়াতে তোমার কেন এত কষ্ট হচ্ছে?
কারণ আমি কাজটা একদম ঠিক করিনি। মনি যাওয়ার আগে যে কথা বলে গেছে তার প্রতিটা শব্দ আমার কানে বাজছে।
তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমাদের সম্পর্কের ডিকশনারিতে মনির নামটা দেখতে চাই না।
ওকে ফাইন, দেখবে না তুমি, শুনবে না তুমি মনির নাম, কিন্তু আফসোস আমার একটাই, তোমার মা মনির প্রতি যে অন্যায় করেছে সেটা তুমি জেনেও মুখে কুলুপ এঁটে বসে আছো। একটা মেয়ের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে তোমার মায়ের চক্রান্ত আর তোমার নীরবতায়।
সাগর, তুমি ভুলে যেও না যে আমি তোমার স্ত্রী।
অন্যজনের রাগ আমার উপর প্লিজ ছাড়বা না।
আরেকজনের রাগ ঝাড়লাম কোথায়? আমি তোমাকে তোমার ব্যাপার নিয়ে প্রশ্ন করেছি, সারাটা দিন তুমি আমার একটাবার খোঁজ নাও না। 19 থেকে 20 হলো অভিমান করে বসে থাকো, কথা বলো না আমার সাথে। কেন মনি? তুমি তো বিয়ের আগে এমন ছিলে না।
ঠিক একই কথা আমিও বলতে পারি আয়ান। বিয়ার আগে তো তুমি এমন ছিল না। আমারে কোনোদিনও তুমি ছোট করে কথা বলো নাই, অবহেলা করো নাই। কেউ না বুঝলেও আমি বিশ্বাস করতাম আয়ান অন্তত আমারে বুঝবো। কিন্তু এখন এখন আমার ভিতর থেকে সেই বিশ্বাসটাও নড়ে গেল আয়ান।
আমি কিন্তু এখনো প্রশ্নের জবাব পাইনি।
তোমার তো তোমার কাছে আছে আয়ান, নিজেরা একটা বার জিজ্ঞেস করো না।
কি বলতে চাও তুমি?
তুমি যে বললা যে আমি সারা দিন তোমার কোনো খোঁজ খবর নেই নাই, কিন্তু আয়ান আমি কি পরিস্থিতিতে ছিলাম সেটাকে তুমি একটা বারের জন্য হলেও জানতে চাইছো? তুমি তো খুব ভালো করেই জানতে আয়ান যে আজকে আমার তদন্ত কমিটির সামনে দাঁড়াইতে হইছে, রাহেল আন্টির ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে হইছে। আমারও তো আজকের দিনে তোমার সাপোর্টটা দরকার ছিল, করছিলা সেটা তুমি?
না না, আমি করিনি, কারণ আমি তোমাকে সাপোর্ট দেওয়ার মতো অবস্থায় নেই মনি।
বিগ বস এমন একটা ওষুধ দিল যেটা খাইয়ে দিলে রক্ত হয়ে যায় নেশাখোরদের মতো, একেবারে প্রফেশনাল নেশাখোর। ব্যাস, আমিও সেই ওষুধটা খুব ছলে বলে কৌশলে আয়ানকে দিয়েই খাইয়ে দিলাম। আয়ান বেচারা তো টপ করে গিলে ফেললো জিনিসটা, মানে আমার প্রস্তাবটা সে বিশ্বাস করে ফেললো। সে নিজ হাতে মনিকে সেই ওষুধটা খাইয়ে দিল। ব্যাস, কি হলো ফলশ্রুতিতে? মনি জাতীয় দলে চান্স পেল ঠিকই, কিন্তু ডোপ টেস্টের রেজাল্টের কারণে সে হয়ে গেল 5 বছরের জন্য নিষিদ্ধ। মনিকে বুঝিয়ে দিয়েছি যে এই রাহেলা বেগমের সঙ্গে লাগতে এলে পরিণাম কি হয়। সে আমার মনে কষ্ট দিয়েছিল। আমার মেয়ে তুতুল তার চোখে পানি এনেছিল, তোর সঙ্গে ছলনা করেছিল, যার প্রতিশ্রুতিতে তাকে আমি এই কষ্ট দিয়েছি, শাস্তিটা দিয়েছি। তুই এবার খুশি?
হ্যাঁ আম্মু, আমি খুব খুশি এটা জেনে যে তুমি মনিকে কিভাবে ফাঁসিয়েছো।
ফোন এসছে। হ্যাঁ সোয়াদ সাহেব, আছে কোনো আপডেট? আচ্ছা,
আমি আর তোমার লক্ষ্মী সোনা হয়ে থাকতে পারলাম না আম্মু। আমি তোমার বিশ্বাসঘাতক সন্তান। আমাকে তুমি আর কখনো ক্ষমা করো না, কখনো না।
আমি আমার অফিসে বলে, আমার কোম্পানিতে বলে তোমার চাকরির ব্যবস্থা করছি আয়ান।
আপনি ভাবলেন কি করে আপনার দেওয়া চাকরি আমি করব? ভবিষ্যতে আমাকে এই ধরনের কোনো প্রস্তাব দেবেন না।
শেষমেশ রাহেলা ম্যাডামের সাথে যুদ্ধ আমি হাইরা গেলাম। আর এই হারার মানে হইতেছে মাশরাফি জুনিয়র একটা নেশাখোর।